পরবর্তী পুরস্কার তুলতেছেন 8508 8508 8508। এটা মোবাইল নাম্বার নাই। 8508 আছেন কেউ? সাদা কালার। 50 নম্বর, 49 নম্বর পুরস্কার। ভাই নয়েজ করেন না প্লিজ। 10151, 10151 মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। মোহাম্মদ হেলাল, ঢাকা, এটা ঢাকায় বিক্রি হয়েছে না। 01955322811। আমরা কিন্তু এগুলো ফেসবুকে দিয়ে দেবো, আপনাদের ভয় নাই। এটা হোয়াটসঅ্যাপেও থাকবে, বহু জায়গায় প্রচার হবে না।
একটা লাইভে ফোন দিয়ে একটু জানাই দিয়ে, একটা লাইভে ফোন দিয়ে জানাই দিয়ে।
48 নম্বর পুরস্কার, নয়েজ করেন না প্লিজ, ধৈর্য সহকারে শোনেন।
8669
8669, 8669, 8669, 8669 কেউ আছেন?
10151।
এটা কত নাম্বার? কেমন 47? এটা 9-এর মতো লাগছে। 47 নম্বর পুরস্কার 4483, 4483 কেউ আছেন? 4483, 4483 আছেন কেউ? 4483। এটা সবুজ কালার, সবুজ কালার, 4483।
4483।
নাম কি আপনার? জামাল নকিব। এই পুরস্কার দিবেন রুহুল আমিন জমাদ্দার, আমাদের আজকের অতিথি।
প্রেস দাও।
এই কাগজটা
কেমনে
46 নম্বর পুরস্কার। শান্ত থাকেন। এই তোমরা এত লোক এখানে কেন? একটু নামো। 1328, 1328, 1328।
তাড়াহুড়ো করো না,
তো এখানে না, এখানে লেখা আছে কালাম হাওলাদার কৃষ্ণকাঠি।
ওটা হইলো একটা
কালাম হাওলাদার কৃষ্ণকাঠি আছেন? ফোন নাম্বারও আছে, আমরা এটা রেখে দিলাম। এটা হইলো 1328, ঠিক আছে, 1328।
ওই যে ব্যাগে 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 নাম্বারটা লেখছে। হ্যাঁ, 46 নম্বর। হ্যাঁ, লেখছে লেখছে।
অনেকে বলছে এই লটারি কিনবো না। কেন কিনবো না? 5 তারিখের আগে তারা বিশেষ কারণে জানেন, আপনারা জানেন ভরপাশা সোসাইটি এই কাম করে না, ভরপাশার মানুষ এই কাম করে না। 45 নম্বর বলবো? আল্লাহ, এটা তো আমি পাই। 14861, 14861, 14861, 14,861।
এই পিছনে কিন্তু মোবাইল নাম্বার নাম আছে।
Hello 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 hello, 918, এখানে নাম লেখা আছে। কি নাম লেখা?
খেজুরা, চতুর্থ শ্রেণী, সাতমান নাকি সাতমান? নাম্বারটা আগে কও। ওই নাম্বার কাও, মোবাইল নাম্বার
না, এটা বলছি 14918, এটা খেজুরা ভরপাশার এক শিক্ষার্থী পাইছে, চতুর্থ শ্রেণীর সাদমান।
সাতমান।
সাদমান আছে?
এটা রাখেন। এই সুমনের বাচ্চা, সুমনের বাচ্চাটা দিয়ে একটু উঠো
হ্যাঁ আছে তো, আছে আছে আছে।
ভাই, লারা দিতে হবে, আবার লারা দিতে হবে।
পণ্ডিত হইলে চলবে। একদম নিচ থেকে, একদম নিচ থেকে এই সাইড থেকে নাও।
সাবাস সাবাস সাবাস।
লড়াই লড়াই মজা, লাললে নাকি বেশি পাওয়া যায়, লাললে তল থেকে উপরে উঠবে। তাড়াতাড়ি লাড়াচাড়া করেন।
এটা কত নাম্বার? 43 নাম্বার সৌভাগ্যবানকে আমরা খুঁজতেছি। এই শীষ দেয় কারা? একটু ধৈর্য ধরো। 2307, 2307 আছেন? এটা পিছনে লেখা আছে কাশেম ব্যাপারী, কানকি সাতগড়। কাশেম ব্যাপারী, কানকি সাতগড় আছেন? আছেন? আমি জমা দিয়ে দিলাম।
ওই ডায়াসটা এই জায়গায় আনা যায়, ওই ডায়াসটা এই জায়গায় আনা। কোনটা দোস্ত? কি? ওই ডায়াসটা এই জায়গায় আনো, তাহলে এই জায়গায় লেখতে সুবিধা হইবে। ও ঢোকা ঢোকা, হাত এই তো পাইছি।
আস্তে আস্তে আস্তে। 42 নাম্বার পুরস্কার আছেন কেউ? 10,266। হ্যাঁ, 10,000 বই কি ঢাকায় ছিল? 10,266 কেউ আছেন? গোলাপি কালার, হালকা গোলাপি, হালকা পেঁপে কালার। 10,266 কেউ আছেন? বাজে।
এটা সুপ্রিম স্টিল ঢাকা।
আমরা 42 নম্বর পুরস্কারের প্রাপককে পেয়েছি সুপ্রিম স্টিল ঢাকা। সুপ্রিম স্টিলের একজন কর্মকর্তা এটা কিনছেন।
নাম্বারটা লেখেন।
ওটা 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 ওটা।
এই কয়টা হইব ওর?
Hello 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 hello. 41 নম্বর পুরস্কার, 41 নম্বর পুরস্কার 7307, 7307, 7307। কেউ আছেন? সাদা কালার 7307 ঢাকা। কে বললো? তুমি বেচছো? 7307 আছেন কেউ?
আর পারতেছি না।